একটি গুণবাচক নাম আপনি আপনি সব সময় যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দান করবেন আল্লাহর কসম খেয়ে বলছি সরাসরি হাদিস থেকে এই নিরসন আমি নিয়েছি যারা আল্লাহর এই নামটা বেশি বেশি স্মরণ করবে সহজ একটি নাম গুণবাচক একটি নাম আল্লাহর ইসমে আজম যাকে বলা হয় শ্রেষ্ঠ নাম নামের মধ্যে সর্ব উৎকৃষ্ট ইসমে আজম যাকে বলা হয় এই নাম নিয়ে আল্লাহর কোনো বান্দারা যদি আল্লাহর কাছে দোয়া করে হাদিসে পাকের মধ্যে আসছে উস্তুজিদ আল্লাহ ওই বান্দার দোয়া গুলোকে কবুল করে নাই সুবাহার আমার প্রিয় ভাইরা কথা আমার কথা নয় স্বয়ং রসুল পাক সাল্লাহ আলী সাল্লাম তিনি স্বয়ং নিজে বলে দিয়েছেন নাসাই শরীফের 1309 হাদিসের মধ্যে আসছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে হাদিসটি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন আমার প্রিয় ভাইরা মনোযোগ দিয়ে শুনতে হবে যে সমস্ত ভাইরা যারা শুনছেন এখানে তারা এগুলো প্রচার করে দিবেন শেয়ার করে দিবেন আপনারা আমার প্রিয় ভাইরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে নিয়ে মসজিদে নববীতে বসা এমন অবস্থায় তিনি देखते পেলেন একজন লোক তিনি মসজিদে প্রবেশ করলেন তিনি সুন্দরভাবে রুকু করছেন সেজদা করছেন তাসাহুদ করছেন এবং সালাম ফিরানোর পরে তিনি আল্লাহর কাছে হাত উঠিয়ে আল্লাহর কাছে দোয়া করছেন দোয়াটা এমন ছিল আংতাল মান্নান আংতাল মান্নান আংতাল মান্নান হে অনুগ্রহ দানকারী হে অনুগ্রহ দানকারী তিনি এভাবে আল্লাহর ইসমে জাতের এই নাম আল্লাহ পাকের ইসমে আজম আন্তাল মান্নান অর্থাৎ এই নামের অর্থ হলো হে অনুগ্রহ ইয়া মান্নানু এভাবে আমরা পড়তে পারি ইয়া মান্নানু ইয়া মান্নান এই নামের অর্থ হচ্ছে হে অনুগ্রহ দানকারী সুবাহ আমি যখন রসুলের পাশে ভাবে বসা ছিলাম রসুলের পাঁচ সাল্লাহ আলী আসাল্লামকে আমি বলতে শুনেছি আলিয়া এভাবে বলেছিলেন আনাস তুমি বলতে পারো এই লোকটা কি নাম নিয়ে কি শব্দ উচ্চারণ করে আল্লাহর কাছে দোয়া করছে তখন আনাস রা আল্লাহ তিনি বলেছিলেন আল্লাহ আহ আল্লাহ ইবুন তার রাসূলি ভালো জানেন তখন রসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে ওই বান্দাটা আল্লাহ পাকের ইসমে আজম আছে এই ইসমে আজম নিয়ে আল্লাহর কাছে দোয়া করেছে সেই ইসমে আজমটা হলো আনতাল মান্নান হে অনুগ্রহদানকারী ইয়া মান্নান ইয়া মাননান হে অনুগ্রহদানকারী আমি রসুল স্বয়ং নিজে বলছি এই নামগুলো দিয়ে যারা আল্লাহর কাছে চাইবে উস্তুজীব জি আল্লাহ ওই বান্দার দোয়া গুরুকে কবুল করে নেবেন সুবাহ আল্লাহ আমার প্রিয় ভাই এবং বোনেরা আমরা অনেকেই তো ক্রাইসিস ভুগি বিভিন্ন ঝামেলা জর্জরিত হয়ে যায় অনেক সময় আল্লাহর কাছে আমরা চাই কিন্তু পাই না আল্লাহর কসম খেয়ে বলছি এই আমলটি আপনি নিয়মিত করতে থাকেন প্রত্যেক নামাজের পরে অথবা যে কোনো সময় আপনি বিপদ মুসিবতে পড়েন আল্লাহ পাকের ইসমের আজম এই একটি নাম যদি আপনি বেশি বেশি স্মরণ করতে পারেন আল্লাহর কাছে চাইতে পারেন সেই নামটি হলো আমি আবারও রিপিট করছি একটু খেয়াল করেন ইয়া মান্নানু ইয়া মান্নানু হে অনুগ্রহ দানকারী হে অনুগ্রহ দানকারী এভাবে যদি আল্লাহর কাছে আমরা চেতে পারি ইনশা আল্লাহ তালা আল্লাহ সুবাহ আমরা আল্লাহর কাছে যা চাইব আল্লাহ তালা আমাদের সবাইকে তাই দান করবেন আল্লাহ তালা আমাদের সবাইকে এই ছোট্ট আমলটি করে দুনিয়া এবং আখেরাতে উভয় জাহানে সফলতা অর্জন করার তৌফিক দান করেন পড়ছে আমি